প্রত্যাশা আপনার?
মনোনয়ন তো এটা তো দল যেটাকে সঠিক মনে করবে, দল যে ব্যক্তিকে যোগ্য মনে করবে, ওইটার লাইক ওই চিন্তাধারাটাকে রেখেই তো মনোনয়ন পাওয়াটা স্বাভাবিক। কিন্তু আমরা যদি চিন্তা করি আগামী নির্বাচন বা আগামী সরকার, যে সরকার গঠন হবে ওইটার ব্যাপারে যদি আমরা চিন্তা করি, আগামী সরকার একটা কঠিন একটা সরকার হবে। কারণ বাংলাদেশের পরিস্থিতি, পরিবেশ, সেটা আপনি অর্থনৈতিক বলেন, ইকোনমিক বলেন, কিন্তু দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনের কারণে কিন্তু বাংলাদেশের কন্ডিশন আর আগের মতো নেই। তো এখন আমরা যেই দূর সময়ে গিয়েছি এবং এখন এই মুহূর্ত যেটা আছে এটাকে উন্নতি এবং উন্নয়ন করার জন্য সরকারের যোগ্য, অভিজ্ঞ এবং শিক্ষিত ব্যক্তি দরকার। তো আমরা যদি এটা চিন্তা করি, আমার বাবা তিনবার তিনবার এমপি ছিল, সংসদ সদস্য ছিল, তিনবার মন্ত্রী ছিল। ওনার সুযোগ হয়েছে যে উনি জিয়াউর রহমান সাহেবের সময় এলজিআরডির মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করার জন্য, এবং জনগণের ভালোবাসা এবং জনগণের আশা আছে, আকাঙ্ক্ষা আছে এবং জনগণের সমর্থন আছে, যেইটার কারণে আজকে আমরা এখানে আসছি, আমরা এই লিফলেটটা বিতরণ করছি। তো ইনশাআল্লাহ যদি জনগণ আমাদের সাথে থাকে, দল যদি আমার বাবাকে যোগ্য মনে করে এবং সবচেয়ে বড় জিনিস মহান আল্লাহ তাআলা যদি কপালে লিখে থাকে, তাহলে ইনশাআল্লাহ আমরা আসবো মানুষের মাঝে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ।